নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সকলেরই কম বেশি পরিচিত একটি রেসিপি এনেছি, ফুলকপির রোস্ট। রান্নাটা করার জন্য এখানে আমি একটি টাটকা ফুলকপি বড় বড় করে টুকরো করে কেটে নিয়ে গরম জলে 3 মিনিট ভাপিয়ে নিচ্ছি। এতে কপিটা প্রায় 30% মতো সিদ্ধ হবে। এরপর কপিটা টুকরোগুলো ছেঁকে নামিয়ে নিলাম। ফুলকপির রোস্ট রান্নার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। তেলটা ভালোভাবে গরম করে মিডিয়াম টু হাই ফ্লেমে কপির টুকরো ভেজে নিচ্ছি। কপিগুলো প্রায় হয়েই এসেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এবার একটি পাত্রে 100 গ্রাম টক দই ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আবার অন্য একটি পাত্রে 50 গ্রাম কাজু বাদাম, 2 চামচ চারমগজ, 1 চামচ পোস্ত, 2টি ছোটো এলাচ এবং 2টি কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পিষে নিয়েছি। এবার এই মিশ্রণটি কড়াইতে ঢেলে দিলাম। এরপর ফেটানো টক দইটাও দিলাম। এবার পছন্দ অনুযায়ী চিনি দিতে হবে। আমি এখানে 2.5 চামচ চিনি নিয়েছি। এবার ফাইনালি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মিশ্রণটি একটু নাড়াচাড়া করে নিলাম। ভেজে রাখা কপিগুলো আমি মিশ্রণটির ওপর দিয়ে দিলাম। এবার আমি এগুলো একটু নাড়াচাড়া করে নিলাম।
এবার মিনিট 10 আমি রান্না করব। এখন 10 মিনিট হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমার ফুলকপি রোস্ট রেডি হয়ে গেছে। এটা আপনারা লুচি বা পরোটার সাথে খেতে পারেন। যদি রান্নাটা ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।